একদম হবে সিবিটি মোডে, তারপর তোমাদের পিইটি বা পিএসটি হবে, তারপর মেডিকেল হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর final. Welcome to my channel John classes. তো আমার চ্যানেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো ফাইনালি বন্ধুরা, RPF তরফ থেকে নতুন একটা আপডেট চলে এসেছে। আপডেটটা কি সম্পূর্ণ তথ্য আমি আজকে এই ভিডিওটা দেব, হ্যাঁ, এবং RPF এ নতুন একটা পরিবর্তন হতে এই তথ্য আমি তোমাদেরকে শেয়ার করব। সেখানে কি পোস্ট রয়েছে এবং সেখানে তোমাদের ভ্যাকেন্সি কতটা, ওকে, তোমাদের সিলেবাস কি থাকছে, সিলেকশন প্রসেস কি থাকছে, সম্পূর্ণ ফুল ইনফরমেশন আজকে এই ভিডিওটা তোমাদের শেয়ার করব। ওকে, তো দেখো, railway RPF recruitment 2025, সেখানে পোস্ট কি থাকছে, এসআই এর জন্য তোমাদের পোস্ট থাকে 450খানা পোস্ট, ওকে, এবং কনস্টেবলের জন্য 4500খানা তোমাদের পোস্ট রয়েছে। এসআই যারা দেবে 450টি পোস্ট এবং কনস্টেবল যারা দেবে 4500টি পোস্ট। তারপর দেখছি তোমাদের কোয়ালিফিকেশন কি লাগছে। আমরা জানি এই RPF এ তোমার দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে এসআই ক্যাটাগরি অর্থাৎ সাব ইন্সপেক্টর ক্যাটাগরি, আর একটা হচ্ছে কি কনস্টেবল। ওকে, তো সাব এসআই যে গ্র্যাজুয়েশন, এসআই এর জন্য তোমাদের জন্য যে কোয়ালিফিকেশন সেটা তোমাদের গ্র্যাজুয়েশন লাগছে। ওকে, এসআই জন্য তোমাদের গ্র্যাজুয়েশন মাস্ট বি, এবং কনস্টেবলের জন্য তোমাদের 10 পাস হলে চলবে। ওকে, তোমরা যদি 10 পাস করে থাকো তো অবশ্যই কনস্টেবলের জন্য তোমরা অ্যাপ্লিকেবল। তারপর দেখা যাক সিলেকশন প্রসেসটা তোমাদের কিভাবে সিলেকশন হবে। প্রথম হবে কম্পিউটার বেসড টেস্ট তোমাদের একদম হবে সিবিটি মোডে, তারপর তোমাদের পিইটি বা পিএসটি হবে, তারপর মেডিকেল হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর ফাইনাল মেরিট লিস্ট। তারপর দেখো এজ, তোমাদের এজ থাকছে 18 থেকে 25 বছর, অনেক ক্ষেত্রে 20 বছর থেকে 25 বছর হলে চলবে, অনেক অনেক ক্ষেত্রে, অনেক পোস্টের ক্ষেত্রে। তো সিলেবাস কি থাকছে, অনেকের প্রশ্ন সিলেবাস কি, RPF এর সিলেবাসটা কি। দেখো RPF এর সিলেবাসটা হচ্ছে তোমাদের ম্যাথ থেকে 35টা কোয়েশ্চেন আসবে, রিজনিং থেকে 35 কোয়েশ্চেন আসবে, তারপর জিকে জিএস থেকে 50 কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। সেখানে নেগেটিভ মার্কিং কিছু আছে, সেখানে নেগেটিভ মার্কিং কিন্তু আছে, RPF এ নেগেটিভ মার্কিং উল্লেখ আছে। তারপর দেখি এই যে RPF এ তোমাদের এই যে হাইট বা চেস্ট তোমাদের কি লাগছে। RPF এ হাইটটা যদি মেলের ক্ষেত্রে আমরা দেখি 165 সেন্টিমিটার যদি মেলে দেখি, এবং চেস্ট থাকছে তোমাকে 80 থেকে 85, নর্মাল 80, আর তোমাদের ফুলি 85, ওকে। আর ফিমেলের ক্ষেত্রে 157 সেন্টিমিটার লাগছে। কনস্টেবলের ক্ষেত্রে আমি দেখি যদি সেখানে রান কি লাগছে, কনস্টেবলের ক্ষেত্রে রান কি থাকছে দেখো, কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের মেলের ক্ষেত্রে যদি দেখি 1.6 কিলোমিটার, সেটা 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে হতে হবে। আর ফিমেলের ক্ষেত্রে দেখি যদি তোমাদের 800 মিটার 3 মিনিট 40 সেকেন্ড এর মধ্যে হলে হবে। তারপর দেখো তোমাদের লং জাম্প এবং হাই জাম্পের ব্যাপারটা RPF এর ক্ষেত্রে মেল যারা কনস্টেবল জন্য অ্যাপ্লিকেবল, দেখো মেলের ক্ষেত্রে তোমাদের লং জাম্প যেটা 14 ফুট, ওকে, লং জাম্প, এবং হাই জাম্পে যদি দেখি আমরা 4 ফুট। ফিমেলের ক্ষেত্রে লং জাম্প 9 ফুট এবং হাই জাম্প দেখি যদি আমরা 3 ফুট। নেক্সট এসআই এর ক্ষেত্রে আমরা দেখি যদি সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে সেখানে মেলের যে রান আছে দেখো 1.6 কিলোমিটার, 1.6 কিলোমিটার 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে হতে হবে। তারপর দেখি ফিমেলের ক্ষেত্রে 800 মিটার 4 মিনিটের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো এই যে এসআই দেখো, এসআই কিন্তু তোমাদের টাইমটা কিন্তু বাড়িয়েছে, কিন্তু কনস্টেবলের টাইমটা অনেক কম, 5 মিনিট 45 সেকেন্ড, বহুত 5 মিনিট 45 সেকেন্ড। আর এসআই ক্ষেত্রে দেখো তোমাদের 6 মিনিট 30 সেকেন্ড। আবার ফিমেলের ক্ষেত্রে দেখো তোমার 4 মিনিট হয়েছে। যদি কনস্টেবল দিকে লক্ষ্য রাখি তাহলে 3 মিনিট 40 সেকেন্ডের মধ্যে হতে হবে, ঠিক আছে। এখানে অনেক পরিবর্তন, এসআইতে অনেক পরিবর্তন কিন্তু। তারপর দেখো সেখানে লং জাম্পের ব্যাপারটা, মেলের ক্ষেত্রে 12 ফুট, ওকে, আর ফিমেলের ক্ষেত্রে দেখি আমরা 9 ফুট। তারপর হাই জাম্পের যে ব্যাপারটা, হাই জাম্পে যদি 3.9 ইঞ্চি মেলের ক্ষেত্রে হাই জাম্প এবং ফিমেলের ক্ষেত্রে 3 ফুট। তো আজকে এতটুকুই। আর আরেকটা জিনিস তোমাদের বলছিলাম যে তোমাদের কি পরিবর্তন, এইবার 25 সালে কি পরিবর্তন আসতে চলছে RPF এ কি পরিবর্তন। দেখো আমি যতটুকু মনে করছি এবার RPFটা RRB exam না নিয়ে, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এই এক্সামটা না নিয়ে তারা এসএসসির হাতে দেবে। তারা কি বলছে, তোমাদের এসএসসির হাতে তোমরা এই এক্সামটা কন্ডাক্ট করাবে। তো এসএসসির হাতে যদি এক্সামটা কন্ডাক্ট করায় তাহলে কি হবে দেখো, এই যে কনস্টেবলটা আছে না, এই যে কনস্টেবল, এই কনস্টেবলটা তোমাদের এসএসসি জিডির মধ্যে চলে যাবে, এসএসসি জিডির মধ্যে চলে যাবে কনস্টেবলটা।
আর এসআইটা তোমার সিপিওর মধ্যে, এসএসসি সিপিওর মধ্যে চলে যাবে, অর্থাৎ সম্পূর্ণ এসএসসি এটা কন্ট্যাক্ট করাবে। ওকে, আর আরেকটা জিনিস দেখি আমরা, আরআরবি প্রত্যেক বছরই আরআরবি যারা এক্সাম কন্ডাক্ট করায়, হ্যাঁ, রেলওয়ে রিক্রুটমেন্ট যে এক্সাম কন্ডাক্ট করায়, সেখানে তোমাদের ফিটা কত লাগছে? ওবিসি এসসি এসটি ফি লাগছে 500 টাকা লাগছে। ওকে, প্রত্যেক বছরে লাগছে, ঠিক আছে। কিন্তু এইবার পরিবর্তন করে তারা কি করছে, 100 টাকা এনেছে, ঠিক আছে। এবার 100 টাকা ফর্ম ফিল আপ করা যাবে। তো 24 সালে দেখেছিলাম যে আরআরবিতে তোমার 500 টাকা লাগে ফর্ম ফিল আপ করতে, তো এখানে এই বছর তোমাদের এটা কমিয়ে 100 টাকা করবে। তো এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। এবং পরবর্তী ভিডিও আর নিয়ে আসবো নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো আপডেটের সাথে। অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে।